অসম্ভব রকমের সুন্দর এবং জাদুকরী এই ধানের মাঠে আপনাকে স্বাগতম। এই মাঠটা নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ডিমা গ্রামে। তবে ধানের মাঠের এই সৌন্দর্য আমার আজকের বিষয় নয়। আমি আপনার দৃষ্টিকে নিয়ে যেতে চাই এই সবুজ মাঠটার পাশে আরও যেসব শস্যক্ষেত আছে সেগুলোর দিকে, এবং সবুজে ক্ষেতটার একেবারে গভীরে ভূপৃষ্ঠে যে জায়গাগুলো দেখে আমার কাছে মনে হয়েছে শস্য বৈচিত্র্যের এই অস্থির সময়ে ঝড় বৃষ্টিও বিভ্রান্তিতে পড়েছে। একই সময়ে একই মাঠের কোনো কৃষককে হাসিয়েছে, কোনো কৃষককে কাঁদিয়েছে। শুক্রবার রাতে এই এলাকার উপর দিয়ে তীব্র ঝড় বয়ে গেছে, সাথে ছিল বৃষ্টি। তার কয়েক ঘন্টা পরে শনিবার দুপুরে আমি সেখানে গিয়েছিলাম। এই শস্যক্ষেতের চারপাশটা ঘুরে দেখতে গিয়ে বিস্ময়কর বিষয়টা নজরে এলো। আপনারা দেখছেন যে একটা জমি যেখানে ধান ইতিমধ্যে কাটা হয়ে গেছে, জমিটা এখন ফাঁকা, আপাতত সেখানে কোনো কাজ নেই। আবার দেখেন এই ক্ষেতটা, এখানে ধান গাছগুলো মাটিতে শুয়ে পড়েছে, শস্য দানাগুলো মাটিতে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এইদিকে দেখেন আধা পাকা ধানের আর একটা ক্ষেত, এটা কাটার জন্য প্রায় প্রস্তুত ছিল, কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে শুক্রবারের ঝড় কি ধরনের ক্ষতি করেছে। এখানে সম্প্রতি ধান কাটা হয়েছে, কিন্তু ধান তুলে নিতে পারেনি কৃষক। এর মধ্যে শুক্রবারের ঝড়। কয়েক সপ্তাহ আগে আমি এই মাঠগুলোতে ঘুরে বেরিয়েছি, তখন এখানকার ফসল দেখে বেশ ভালো লেগেছিল। ক্ষতিগ্রস্ত কৃষকদের কথা ভেবে আমি নিজেও কষ্ট পাচ্ছি।
ধানের উপরে আধ হাত করে পানি উঠে গেছে।
তো কতটুকু ক্ষতি হবে এটাতে?
অনেকখানি খ্যাড়ের ক্ষতি হবে, খ্যাড় বা ধানেরও ক্ষতি হবে।
কতটুকু কমবে? আপনাদের তো এর আগের বছরও মানে
মন বাইশ মনে না হলে দুই মন করে কমে যাবে, খড়টা নষ্ট হবে, মানে একেবারে না, মানে বঙ্গা দিতে হবে, মানে খড় হবে না
একেবারে নষ্ট হবে। এখন তো খড়ের দাম অনেক।
অনেক।
কত কত টাকা?
ওই সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার কি কোন কাহন মানে এক ষোলো পনে এক কাহন, সাড়ে পাঁচ হাজার টাকা কাহন।
কাহন, কাহন জি, ষোলো পনে এখন জি কাহন।
আচ্ছা আচ্ছা, মানে এক বিঘাতে কত কাহন হয় খড়?
আর এক কাউন এক কাউন
এক বিঘাতে এক কাহন খড় হয়, ষোলো পন খড় হয়।
ষোলো পন, হ্যাঁ,
আর সেই এক কাহনের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
আপনি কত বিঘাতে চাষ করছিলেন?
আমি সাড়ে ছয়।
পক্ষান্তরে দেখেন কাঁচা ধানের যে মাঠটা, এখানে ঝড়ের চিহ্ন বলতে কিছু ধানের শীষ বা পাতা পড়ে আছে জমিতে, এটুকুই। এখানে তেমন কোনো ক্ষতিই হয়নি, বরঞ্চ বৃষ্টির এই পানি দেখে কৃষকের মনে আনন্দের ঢেউ বয়ে যাচ্ছে। এই মাঠটাতে দাঁড়িয়ে পাশাপাশি ক্ষেতগুলোর ওপর ঝড়ের ভিন্ন ভিন্ন প্রভাব দেখে আমার কাছে মনে হচ্ছে ঝড় বাদল নিজেই যেন একটু বিভ্রান্ত হয়ে গিয়েছিল। <laughs> অন্য কোনো ভালো শব্দ খুঁজে পাচ্ছি না যে কোথায় ঝড় পড়বে আর কোথায় পড়বে না। এ নিয়ে আমার মনে হচ্ছে ঝড়টা খুব কনফিউজড ছিল। আমি জানি ঝড় বৃষ্টির কোনো অনুভূতি নেই, তাদের বিভ্রান্তি হয় না, কিন্তু একটু ভেবে দেখুন, ঝড় আঘাত হানল আর এত ছোট একটা এলাকার মধ্যে এর প্রভাব এত নাটকীয়ভাবে ভিন্ন হলো। কারণ বলতে গেলে একটাই, ভিন্ন ভিন্ন জাতের ধান গাছের জীবনচক্রের ভিন্ন ভিন্ন সময়ে অবস্থান। কেমন আশা করতেছেন যে কিরকম কত মন হবে?
এগুলা চব্বিশ পঁচিশ মন যাবে।
এটা কি ধানের?
জিরে। জিরে।
জিরা। এবছরের বোরো চাষটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ গত বছরে আমন ধান বন্যার মুখোমুখি হয়েছিল। কিছু ধান তো নিশ্চয়ই কৃষক গোলাতে নিতে পেরেছিল, সেগুলোতে তেমন ক্ষতি হয় নাই, কিন্তু অন্যগুলো যেগুলো মাঠে ছিল এবং সবচেয়ে পাকা অবস্থায় যেগুলো ছিল, ঝড়ের পুরা ধাক্কাটা ওদের উপর দিয়ে গেল। কিন্তু কাঁচা ধানের ক্ষেতগুলো বিস্ময়করভাবে পুরো ধাক্কাটা সহ্য করতে পারল। বাড়িতে ফিরে আমার ভাবনাগুলো চ্যাট জিপিটির সাথে আলোচনা করলাম। তাকে বললাম যে তুমি একজন দক্ষ কৃষিবিদ এবং পরিবেশবিদ হিসেবে আমাকে বলো যে আমার এই ভাবনাগুলোর কোনো ভিত্তি আছে কিনা। চ্যাট জিপিটি মানুষ হলে হো হো করে হেসে ফেলতো, কিন্তু সেটা সে করে নাই, কিন্তু আমাকে বুঝিয়ে দিয়েছে যে সে হাসছে, কারণ সে প্রথমেই আমাকে বলল যে ঝড় বৃষ্টির তো কোনো অনুভূতি নেই। <laughs> যাই হোক, সে বলল যে আমার এই চিন্তার একটা ভিত্তি আছে, কারণ সময় ভেদে ধান গাছগুলোর ঝড় সহ্য করার ক্ষমতা কম বেশি হয়। তবে এই পরিস্থিতির ভিন্ন ব্যাখ্যাও দেওয়া যায়। যেমন ধরুন, এই মাঠটাতে পুরোটাই কাঁচা ধান থাকতো, তাহলে হয়তোবা সব ধান পড়তো না। আবার সব ধানই যদি পাকা থাকতো তাহলে পুরো মাঠের ধানই নষ্ট হতো। সামনের দিনগুলোতে আরো ভালো আবহাওয়া থাকুক, যে ক্ষেতগুলোতে ধান এখনো টিকে আছে সেগুলো কৃষক সফলভাবে ঘরে তুলতে পারুক, এবং সর্বোপরি এটা আশা করি যে আমরা আরও স্থিতিশীল কৃষি ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হব।